সবার লাস্টে আপুটার না গান কোনো হিসাব ছিল,
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কৃষি মেলায়,
ছাদের গায়ের মধ্যে অনেক
হিসাব ছিল না তো
তো কৃষি মেলায়
ইয়াগুলো আছে।
রাতের বেলা ছিল পাগলা ছিল মুসলমান।
এক স্টলে আমি আসলাম। আমাদের এই কৃষি মেলায় এই
কি কি গান করছিল কত?
হ্যাঁ, একটু দেখে
স্টলে হচ্ছে মমতা মানে মমতা অ্যাগ্রোটেক না?
রাতের বেলা ছিলি, নাচছিল রাতের বেলা
এই,
আচ্ছা, আপনাদের কি কি জাত আছে এখানে?
ছিলি তা? হ্যাঁ, কয়টা
মানে আপনার চারা কি কি আছে বলেন তো?
আমাদের চারা আছে আপনার লাউ আছে, মরিচ আছে, বেগুন।
কয়টার সময়
মরিচ এটা না?
হ্যাঁ,
এটা মরিচ কি জাত বললেন?
কি গানটা করছিল কত?
মরিচ এটা হচ্ছে আপনার এয়ার মালিক সিডের Bijli plus twenty twenty,
air মালিক সিডের। কি নাম?
Bijli gold twenty twenty.
Bijli gold. আচ্ছা, তারপর হচ্ছে এটা বললেন কি আপনার ইয়া
তারপরে হচ্ছে এটা ম্যাডালের নাইস গ্রিন, হ্যাঁ নাইস গ্রিন লাউ।
মেটাল সিডের নাইস গ্রেন নাও। আচ্ছা, এটা হচ্ছে লাল তীরের বেগুন।
তারপর হচ্ছে বেগুন, লাল তীরের পাপড়ি গ্রিন।
আচ্ছা, এই কোলার চারাটা হচ্ছে আপনার
এটা হচ্ছে আপনার জি নাইন সাগরকলা।
জি নাইন সাগর কোলা জি নাইন। আচ্ছা, এই আদার জাতটা
এটা হচ্ছে আপনার থাই আদা।
থাই আদা। টমেটো
টমেটো হচ্ছে আপনার বাড়ি এই গ্রাফটিং।
বাড়ি এইট। আচ্ছা, গ্রাফটিং। পিছনে যে দেখা যাচ্ছে আপনার এই যে এগুলো
পিছনে ওগুলো আর কি, এ- এইগুলো হচ্ছে আপনার পেঁপে সুপার লেডি আর হচ্ছে আপনার top lady.
top lady, super lady, top lady. আর ওই মরিচের জাতটা একই।
মরিচ একই।
আচ্ছা, এই ট্রে দেখানোর জন্য রাখছেন, সিডলিং ট্রে দেখানোর জন্য।
ট্রে এটা হচ্ছে আপনার সিডলিং ট্রেন। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এই কোম্পানি কোথাকার?
এটা হচ্ছে আমাদের শাখা আছে দুইটা, একটা হচ্ছে আপনার রংপুর জাগিরহাটে আর হচ্ছে আপনার দেবীগঞ্জ পঞ্চগড়।
হুম, আপনাদের মূলত দেবীগঞ্জ পঞ্চগড়ের।
হ্যাঁ দুইটা।
আপনার পরিচয়টা ভাই, আপনাদের
আহ, আমি মোহাম্মদ শাহরিয়ার আহমেদ, ডিপ্লোমা কৃষি,
বাসা?
বাসা বগুড়াই।
আচ্ছা আচ্ছা, এই মানে চাকরিতে জব করেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার পরিচয় ভাই?
জি, আমার নাম হচ্ছে জাহিদ হাসান, আমার বাসা হচ্ছে পঞ্চগড় দেবীগঞ্জ।
দেবীগঞ্জ।
হ্যাঁ, ভাই উনি
ও, একসাথেই চাকরি করেন। কোন সেকশনে আপনারা আছেন?
মার্কেটিং।
মার্কেটিংয়ে, চারা বিক্রি।
হ্যাঁ,
হ্যাঁ, কারা চারা আপনাদের মার্কেটিংটা কোন কোন জায়গায় করেন?
আমাদের মোটামুটি সারা বাংলাদেশে আমরা মার্কেটিং করি। বিশেষ করে আমরা আমাদের ডিলার আছে, ডিলার ভিত্তিক আমাদের চারা সাপ্লাই করা হয়।
হুম হুম, ডিলার ভিত্তিক না?
জি। হ্যাঁ,
আমাদের নীলফামারীতে কোনো ডিলার আছে?
নীলফামারীতে এই মুহূর্তে আমাদের ডিলার নাই। নীলফামারীতে
আচ্ছা,
কিছু কিছু কৃষক যায়।
হুম, মানে নীলফামারীতে এখন ডিলার তৈরি হয়নি।
না, নীলফামারীতে এখন।
আমাদের স্টল দিয়ে আপনাদের মানে অনেক দর্শনার্থী আসছে, তাদেরকে বোঝাচ্ছেন তাই না?
জি,
সামনে কিন্তু এটা হচ্ছে আদার বস্তা তাই না? বস্তায় আদা চাষ।
বস্তায় আদা চাষ।
আর এটা হচ্ছে আপনার জি নাইন কলার, আর হচ্ছে আপনার পেঁপে গ্রিন লেডি, টপ লেডি তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স,
আর এটা হচ্ছে আপনার মালচিং পদ্ধতিতে আপনার সবজি চাষ।
মালচিং পদ্ধতিতে সবজি চাষ।
সবজি চাষ।
এখানে মালচিং করার মানে উপকারিতা কি একটু বলেন তো?
এটা হচ্ছে মূলত ধরেন আহ, ঘাস থেকে আপনার সেভ করবে, আহ, তারপরে হচ্ছে আপনার পোকামাকড় থেকে, তারপরে মাটির আর্দ্রতা আহ, হ্যাঁ, ধরে রাখবে।
হুম, ধরে রাখবে।
হুম, পানি ধারণ ক্ষমতা থাকবে।
হ্যাঁ, পানি ধারণ করতে পারে।
আচ্ছা, তাহলে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনার খুব সুন্দরভাবে আপনাদের আপনার পরিবেশনা ভালো লাগলো। আপনার আছেন তো মোটামুটি সাতাশ তারিখ পর্যন্ত, তাই না?
হ্যাঁ, জি আছে।
হুম, আমাদের স্টলে থাকেন, দেখেন। আসসালামু আলাইকুম। এ পর্যন্তই। আর কোনো এরপর হয়তো কোনো কৃষি ইয়া নিয়ে আমি আসবো। আমি মোহাম্মদ আব্দুল হাকাম সরকার, উপসহকারী কৃষি অফিসার, সদর নীলফামারী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।